আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক প্রস্তুতি প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী প্রথম, বিষয় বাংলা। ইতিপূর্বে আপনাদের সাথে আমি প্রথম প্রান্তিক মূল্যায়নের যে নমুনা প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। ধারাবাহিকভাবে আপনাদের সাথে আরও তিনটি প্রস্তুতিমূলক প্রশ্ন আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম প্রান্তিক পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত, কারণ যাতে প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের সকল প্রশ্নের প্রথম প্রান্তিক পরীক্ষার সকল প্রশ্নই যাতে কমন থাকে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলোর মাধ্যমে প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু তারা সহজেই প্রথম প্রান্তিক পরীক্ষাটি যে হবে সেখানে কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে এবং আপনারা বুঝতে পারবেন যে কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু সহজে সংশোধন করে নিতে পারবেন। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা আমার কাছ থেকে এই প্রশ্নগুলো কিন্তু পিডিএফ ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু বাসায় প্র্যাকটিস করাতে পারেন এবং স্কুলে পরীক্ষা নিতে পারেন, মাসিক পরীক্ষা হিসেবেও কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারেন। যারা পিডিএফ ফাইলগুলো অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো অথবা আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা পিডিএফ ফাইলগুলো নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের কাছ থেকে কিন্তু আপনাদের তিরিশ টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আপনাদেরকে আমি পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল দেবো দিয়ে দেবো। অনেক স্টুডেন্ট আছেন প্রথম শ্রেণীর যারা পরীক্ষায় প্রশ্নগুলো সহজে আনসার করতে পারে না, কারণ হচ্ছে তারা বাসায় কিন্তু প্র্যাকটিস করে না বা করায় না, কারণ স্টুডেন্টরা সবকিছুই পারে কিন্তু কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে সেই সম্পর্কে কিন্তু তাদের ধারণা থাকে না। এর জন্য আপনারা এই প্রশ্নগুলো কিন্তু বাসায় নিয়ে প্র্যাকটিস করাবেন, বেশি বেশি প্র্যাকটিস করাবেন। প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়, কারণ যত বেশি প্র্যাকটিস করাবেন কিন্তু তাদের পরীক্ষায় যাওয়ার মুহূর্ত কিন্তু তাদের প্রশ্নগুলো সহজেই আনসার করতে পারবে, কারণ তারা পরীক্ষা ছাড়া কিন্তু তারা প্রশ্ন আনসার করতে পারে না এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সংশোধন করে করতে পারতেছেন না, কারণ আপনারা দেখতে পারেন না যে প্রশ্নগুলো আসলে কিভাবে হয়, কিভাবে আনসার করবে সে সম্পর্কে ধারণা থাকে না। তারা হুট করে প্রশ্ন পাওয়া মুহূর্তে কিন্তু তাদের একটা ভয়ে কাজ করে যে কিভাবে প্রশ্নগুলো আনসার করব সেই সম্পর্কে ধারণা থাকে না। আপনারা এই প্রশ্নগুলো নিয়ে বাসায় প্র্যাকটিস করাবেন যাতে তাদের এই ভয়গুলো কেটে যায়। আপনাদের সাথে এই প্রশ্নগুলো একটু শেয়ার করি। আমি প্রস্তুতিমূলক প্রশ্ন কিন্তু এটি প্রথম প্রস্তুতিমূলক প্রশ্ন, আমি ধারাবাহিকভাবে আরো দুইটি প্রস্তুতিমূলক প্রশ্ন শেয়ার করব। এর আগে আমি নমুনা প্রশ্নগুলো শেয়ার করেছি, যেটা এটা কিন্তু পঞ্চাশ মার্কের, কিন্তু পরীক্ষা হবে কিন্তু একশো মার্কের প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে এটি প্রস্তুতি, তার জন্য কিন্তু পঞ্চাশ মার্কের। এখানে প্রথমে বলা আছে তোমার পরিচয় লেখো, নাম, শ্রেণী, রোল নাম্বার, বিদ্যালয়ের নাম। এরপর দুই নঙে থাকছে নিচের বর্ণগুলো দিয়ে একটি করে শব্দ লিখো। এখানে সরেয়া দিয়ে একটি শব্দ, এভাবে একটি করে শব্দ লিখতে হবে। এরপর কার চিহ্ন দিয়ে মানে একার আকার এভাবে দিয়ে একটি করে শব্দ লিখতে হবে। এরপর ব্যঞ্জন বর্ণ লিখতে হবে ক থেকে মধ্যাহ্ন পর্যন্ত। এরপর স্বরবর্ণের সাথে কার চিহ্নগুলো লিখো, স্বরবর্ণ যেগুলো সেগুলো কার চিহ্নগুলো লিখতে হবে। স্বরবর্ণের সাথে মানে রসিতে কি কার, ঋষিকার, এভাবে এতে একার, সরেয়াতে আকার, এভাবে প্র্যাকটিস করাবেন। এরপর খালি করে সঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। এখানে গয়ের আগে কি বর্ণটি আছে সে বর্ণটি লিখতে হবে। এরপর মানে সঠিক বর্ণ বসিয়ে কিন্তু একটি শব্দ হতে হবে, যে কোনো একটি শব্দ, ঠিক আছে, একটা যে কোনো একটা বর্ণ বসিয়ে একটা শব্দ, যে কোনো শব্দ আপনি যেটাই মিলে একটা শব্দ মিল করবেন। এরপর সরি এরপর আতা গাছে যে ছড়াটি সেটি লিখো। এরপর মৌখিক থাকবে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। এখানে সকালে উঠে আমরা মনে আমরা কি কি করি, আমরা কখন পড়তে বসি, আমরা কখন খেলা করি, আমরা বাংলা বইয়ের নাম কি, তোমার তোমার বাংলা বইয়ের নাম কি, আমরা কখন ঘুমাতে যাই, আমরা কখন হাত মুখ ধুই। এই ছিল যে প্রস্তুতির পঞ্চাশ মার্কের যে পরীক্ষাটি প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনারা অনেকেই ভিডিও দেখেন লাইক দেন না, কারণ আমাদের আপনারা লাইক এবং কমেন্ট না করলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু কমে যায়। আপনারা লাইক এবং কমেন্ট করবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে শেয়ার করবেন, যাতে এই প্রশ্নগুলো দেখে তারাও উপকৃত হয়। আর আরেকটা কথা এখনো আবার বলছি যে যাদের পিডিএফ ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু পিডিএফ ফাইলগুলো নিয়ে আপনার কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় প্র্যাকটিস করাবেন। প্র্যাকটিসটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যত বেশি প্র্যাকটিস করাবেন আপনার ছেলে মেয়ে কিন্তু তত দ্রুত প্রশ্নগুলো আনসার করতে পারবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।